আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কিছু কথা ভিডিওটি ধাক্কা না দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। পুরুষ যখন অভাবে থাকে, নারীর তখন টাকার চাহিদা বেড়ে যায়। তার দামি গয়না লাগবো, দামি শাড়ি লাগবো, দামি পোশাক আশাক লাগবো, দামি ঘরের আসবাবপত্র লাগবো। আর পুরুষ যখন টাকা ইনকামের কাজে ব্যস্ত হয়ে পড়ে তখন নারীর যৌবনের চাহিদা বেড়ে যায়। এই দুয়ে মিলে গোলমালে নারী তখন তার শখের পুরুষটাকেই একটা সময় এসে হারিয়ে ফেলে। এটা অবাস্তব কিছু নয়, এটা বাস্তব কথা ভাই। আর এটা কিন্তু সব নারীর বেলা নয়, কিছু কিছু নারী আছে এরকম হয়, এটাই বাস্তব। আমি ওই লোকদেরকে প্রচণ্ড পরিমাণে ঘৃণা করি যারা পাওয়ার আগে আকাশের চাঁদ মনে করে, খুব আকাঙ্ক্ষা নিয়ে অধীর আগ্রহে বসে থাকে পাওয়ার জন্য। আর পাওয়ার জন্য যা যা করার প্রয়োজন তা সব কিছুই করে। আর যখন পাওয়া হয়ে যায় তখন তারা তাদেরকে পায়ের নিচের ধুলো মনে করে। প্রয়োজন হলে খবর নেয়, প্রয়োজন না হলে খবর নেয় না। এটাকে বলা হয় ইচ্ছে মতন ব্যবহার করা, অর্থাৎ ইচ্ছে হলো ব্যবহার করলো, অর্থাৎ প্রয়োজনে ব্যবহার করে, প্রয়োজন না হলে দূরে সরে ফেলে দেয়। এটাই হচ্ছে বাস্তবতা, অর্থাৎ স্বার্থের জন্য যেটাকে ভালোবাসা বলা হয়, তার স্বার্থ শেষ হয়ে গেলে তাকে আর কেউ চিনে না। এটাই বাস্তবতা রে ভাই। এই ধরনের লোক কিন্তু পৃথিবীর সবাই না, কিছু লোক আছে যারা এই টাইপের, অর্থাৎ স্বার্থের জন্য ভালোবাসে, প্রয়োজন হলে মানুষকে কাছে টানে, তাদেরকে আমি প্রচণ্ড পরিমাণে ঘৃণা করি। সামনে ভালো আড়ালে কালো, অর্থাৎ আপনি যতক্ষণ তার সামনে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে নিয়ে প্রশংসা করতে থাকবে, প্রশংসা পঞ্চমুখ প্রশংসায় ভাসিয়ে দেবে। আর যখনই আপনি তার থেকে দূরে সরে যাবেন, আড়াল হয়ে যাবেন, তখনই আপনার পিছনে বদনাম করা শুরু করে দেবে। কিছু মানুষ আছে অন্যের ভুল ধরার জন্য ওত পেতে বসে থাকে, অন্যের ভুল পাইলে অমনিতেই ঢোল পিটিয়ে নাচতে শুরু করে দেয়। এই টাইপের লোকগুলো থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। আবার যখন তার প্রয়োজন হবে তখনই দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, আপনার প্রশংসা করতে তার একটুও বাঁধবে না। অতীতে যে সে আপনার দুর্নাম করেছে সেটাও সে নিজেই ভুলে যাবে, কারণ তার এখন প্রয়োজন আপনাকে, সেই জন্য সে প্রশংসা করবে। আর এই টাইপের লোকগুলি, অর্থাৎ যারা অন্যের ভুল পাইলে ঢোল পিটিয়ে নাচে, এই টাইপের লোকগুলি দূরের কেউ নয়। এই টাইপের লোকগুলি বেশিরভাগই আপনার খুব কাছের মানুষ হয়ে থাকবে, অর্থাৎ প্রতিবেশী অথবা আপনার আত্মীয় স্বজন। তবে এইসব লোকের থেকে যতটুকু সম্ভব দূরে থাকার চেষ্টা করবেন। তবে আত্মীয়তার বন্ধন কখনোই ছিন্ন করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আত্মীয়তার বন্ধন ছিন্ন করিও না। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ আমি যে কথাগুলি বলেছি এই কথাবার্তার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, কারণ সব কথা যে সবার কাছে ভালো লাগবে তা কিন্তু নয়। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।